যেদিন আমাদের দুবোনের একসাথে শুট থাকে সেদিনই ঝগড়া ঝামেলা শুরু হয়ে যায়। দুবোন ইচ্ছামতো ঝগড়া করে এখন আসছি ভিডিও শুট করতে। তো আমরা সবসময় বাসায় পরার জন্য এই পিজে সেটগুলো নিয়ে থাকি Cosiness Luxury page থেকে। তাদের পিজে সেটগুলোর কোয়ালিটি যেমন ভালো তেমন পরে এত আরাম অ্যান্ড প্রাইসও অনেক রিজনেবল। অ্যান্ড প্রতিটা প্রিন্ট এত বেশি সুন্দর, ইউনিক ইউনিক কিছু প্রিন্টেড পিজে স্যুটগুলো তোমরা কিন্তু Cosiness Luxury পেজে পেয়ে যাচ্ছ। মার্জিয়ার পরা স্ট্রবেরি প্রিন্টেড দেখো কি সুন্দর পিঙ্কের মধ্যে, এত বেশি সুন্দর। আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে এত বেশি কমফোর্টেবল। এগুলা পরার পর এত বেশি আরাম লাগবে, এত সুন্দর। তো এগুলার মধ্যে আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন, অনেকগুলো প্রিন্ট পেয়ে যাবেন। তো সামনে যেহেতু কোরবানি ঈদ, তো ঈদের দিন সকালে পরার জন্য আমরা হচ্ছে এই পিজে সেটগুলো অর্ডার করছি। আর রেগুলার আমরা বাসায় এই সেটগুলোই পরি, এত বেশি কমফোর্টেবল। অ্যান্ড সব থেকে বেশি ভালো লাগে এগুলার ম্যাটেরিয়ালটা এত বেশি সফট, পরে যেমন আরাম পাবেন তেমন দেখতেও খুব ফ্যাশনেবল লাগে। অ্যান্ড এই ব্লু কালারটা দেখেন কি সুন্দর, এক কালারের মধ্যেও আপনারা পাচ্ছেন, সাথে কিন্তু প্রিন্টেডও পাচ্ছেন। আর তাদের এই পিজা সেটগুলোর বাটনের কোয়ালিটিও ভালো, আর সেলাই কোয়ালিটি ভালো, পরে আপনারা খুব আরাম পাবেন, কাপড়ের ম্যাটেরিয়াল খুবই ভালো আর অনেক দিন টেকসই হয়, মানে ছিঁড়ে যায় না। আমরা তো রেগুলার পরতেছি তাদের পেজ থেকে, এর আগেও অর্ডার করছি, এবারও অর্ডার করে দিলাম। ঈদের জন্য কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। ঈদের দিন শুধু নতুন জামার পাশাপাশি বাসায় যে পরার পিজা সেটগুলো সেগুলোও নতুন পরবেন।